সকল বন্ধুদের জানাই শুভ সকাল। তো আজকে সকাল সকাল লাইভে আসার কারণ, আমি ছোট্ট পরিসরে শুরু করেছি ব্রয়লার মুরগির খামার। দেখেন আপনারা, এখানে আবার কিছু সোনালি আছে, দেশি আছে। আপাতত তিনটে ব্রয়লার মুরগি আছে, বাকিগুলো সেল করে দিছি। এখানে পাশে আবার নতুন করে বাচ্চা নিয়ে এসেছি, দেখুন এগুলো নতুন বাচ্চা, বয়স হবে 3-4 দিন হবে, তিন দিন হবে বয়স। এগুলোর বয়স অনেক দিন। এগুলো রেখে দিয়েছি, একটু সাইজে ছোট ছিল এই জন্য রেখে দিয়েছিলাম, আজকালকে ছেড়ে দেব। তো ছোট পরিসরে শুরু করলাম, আস্তে আস্তে বড় করার মন মানসিকতা আছে। এটা আপাতত 3 কেজির উপরে হবে, ওটাও 3 কেজি হবে, আর একটা আছে ওটা 2.5 কেজি হবে। এতে আছে 9 পিস বাচ্চা। ফ্যানও ছাড়া আছে, স্লো করে সকালবেলা স্লো মোশনে ছেড়ে দিয়েছি। তো আমার জায়গাটা আসলে দেখতে পাচ্ছেন, বাসার ভিতর সিঁড়ি রুমে, ওখানেই শুরু করেছি। আপাতত উপরে করার চিন্তা ভাবনা আছে, ছাদের উপর, এটা দ্রুত করে ফেলবো, খুবই দ্রুত করে ফেলবো। তো যারা করেছেন অবশ্যই, যাদের আছে, যাদের অভিজ্ঞতা আছে অবশ্যই আমাকে হেল্প করবেন। যেহেতু আমি নতুন, দেখেন ছোট মোরগ, কিন্তু দেখেন বয়স কম, ডাকে বেশি। তো আজকে এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।